আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি আপনাদের ভিডিও দেখাবো যখন আমার এই চাকিটা মানে বেরিন ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার
আমি একটা নতুন আনিছিলাম।
মানে বেরিং ভেঙে গেছে, দেখেন বেরিং ভেঙে গেছে, দেখেন বেরিং ভেঙে গেছে,
দেখেন এই যে দেখেন এই যে বেরিনটা বল গেছে গা, এই যে একটা বল গেছে গা।
এই যে বেরিং ভেঙে গেছে, দেখেন বেরিং ভেঙে গেছে,
এটা আমি লাগানো হচ্ছে।
দেখছেন বেরিং ভেঙে গেছে,
তো আমি আপনাদের ভিডিও দেখাবো, পরে দেখাবো।
ভেঙে কোনো দড়িটা মানে কাটে গেছে।
আমার পাথর মানে সমান হয়ে গেছে।
একটা নতুন বেরিং আনছি,
এই যে নতুন আনছিলাম, মানে 2 দিন চলছে, মানে একদম মানে এই যে একটা বেরিন আনছিলাম, এটা ভালো বেরিন, এই যে মাত্র আনছিলাম।
নতুন বেরিং এই যে নতুন বেরিং,
এখন আমি এখন লাগাবো,
নতুন বেরিং আনছি, নতুন বেরিং।
মানে মেলা দিন যায়, মেলা দিন যায়, অনেক যায়। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।